এর থেকে তোমাকে উদ্ধার করতে পারে শুধুমাত্র একজন।
কে?
তুমি, তুমি নিজে। নিজে। কিচ্ছু বলতে হবে না, আমি সব জানি, সব শুনেছি। বাঘিনীকে খাঁচায় বন্ধ করে রাখলে কি তার জাত বদলে যায়? পৃথিবীর যে যাই বলুক না কেন, আমি জানি যে তুমি একটা নোংরা চক্রান্তের ফসল। আমি তোমাকে বলছি গীতা, এর থেকে তোমাকে উদ্ধার করতে পারে শুধুমাত্র একজন।
কে?
তুমি, তুমি নিজে। নিজে। অ্যাডভোকেট গীতা LLB, তুমি নিজে, তুমি নিজে নিজেকে উদ্ধার করতে পারো। তুমি নিজে নিজেকে প্রমাণ করতে পারো যে তুমি নির্দোষ। না হলে পদ্মর মতন হাজারো মেয়েদের পাশে কে দাঁড়াবে? আজকে তোমার যদি সাজা হয় তাহলে তাহলে তো আইন মিথ্যে হয়ে যাবে, সমাজ মিথ্যে হয়ে যাবে, সবকিছু মিথ্যে হয়ে যাবে। গীতা প্লিজ, প্লিজ গীতা, তুমি ভেঙে পড়ো না। তোমার যে কোনো রকম সাহায্য লাগে তুমি আমাকে বলবে, আমি আছি তোমার পাশে। তুমি একদম ভেঙে পড়ো না। তোমার পাশে কেউ থাকুক বা না থাকুক, আমি আছি তোমার পাশে। এই প্রলয়জিৎ মুখার্জি আছে তোমার পাশে। আমি কথা দিচ্ছি তোমাকে গীতা, কথা দিচ্ছি তোমাকে। আমি তোমাকে চিনি, আমি তোমাকে জানি। তোমাকে যে করে হোক এ সূত্র খুঁজে বার করতেই হবে যে কে করেছে এই কাজ। কেউ তো আড়াল থেকে সুতো টানছে গীতা, যে চেয়েছে যে তোমার এই পরিণতি হোক। ভেঙে পড়ো না গীতা, একদম ভেঙে পড়ো না। অ্যাট এনি কস্ট তোমাকে জিততেই হবে।
সাক্ষী তো আপনার বাড়ির লোক, মেহেক মুখার্জি, এই পদ্ম।
না মানে আমি যা শুনেছি তাই বলেছি।
হ্যাঁ ঠিক করেছিস, বেশ করেছিস, তুই বেশ করেছিস। যা সবসময় শোনা যায় সেটা সত্যি নয়, যা দেখা যায় সেটাও সবসময় সত্যি হয় না। আচ্ছা আমাকে একটা কথা বলো, ওরা যদি মিথ্যে কথা বলতো তুমি কি খুশি হতে? তোমার ভালো লাগতো বলো? ওরা যা দেখেছে দুজনে তাই তোমাকে বলেছে, ওরা র্যাশনাল লজিক্যাল কথা বলেছে তোমাকে। তুমি খালি ভাবো যে স্টেটমেন্টের পেছনে কে থাকতে পারে, কার চক্রান্ত হতে পারে, এটা কে হতে পারে, কে থাকতে পারে, ভাবো।
তোমার চক্রান্ত।
কি বলছো তুমি? পাগল হয়ে গেছো নাকি?
না, আমি পাগল হইনি, পাগল হইনি আমি। এই সব কিছু তোমার চক্রান্ত। কিন্তু আমি বুঝতে পারিনি সাত্বিক যে তুমি নামতে নামতে অতটা নিচে নেমে গেছো যে চোরা বালির তলানিতে তুমি চলে গেছো। আমি বুঝতে পারিনি। কিন্তু হ্যাঁ, এবার কি হবে বলো তো? তোমাকে পুলিশ এসে অ্যারেস্ট করবে, তারপরে কোর্টে নিয়ে যাবে, তুমি আর গীতা সেখানে দাঁড়িয়ে থাকবে। ভাবতে পারছো তুমি সাত্বিক? ভাবতে পারছো মুখার্জি বাড়ির সম্মান, আমার মা বাবার সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে? সবকিছু নষ্ট করে দিয়েছো, সবকিছু। তুমি এতটা নিচে নেমে গেছো, হ্যাঁ এতটা নিচে নেমে গেছো তুমি।
গীতা LLB প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha.